অলরেডি দু তিনবার বমি হয়ে গেছে।
গামলাগুলো
এই যে মামুনির এই গামলাটা খুব পছন্দ হয়েছে, দিয়ে আবার আর একবার যাবে।
বিশাল পছন্দ, আমি আরো দু
কি যে একটা কাণ্ড ঘটেছে কি বলবো তোমাদের। যে
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে এখনও উঠিনি, দেখতেই পাচ্ছ এখনও বিছানায় শুয়েই আছি। আর উঠতে উঠতে আমি দেরি হয়ে যাচ্ছে, যেহেতু আজকে সানডে, ওই জন্য আজকে ভাবলাম যে একটু লেট করে উঠবো। আর বাজে হচ্ছে যে আটটা পাঁচ। তো চলো এখন উঠি, ফ্রেশ ট্রেশ হয়ে চাটা খাই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
গামলাগুলো
এই যে মামুনির এই গামলাটা খুব পছন্দ হয়েছে, দিয়ে আবার আর একবার যাবে, আরো দুটো নিয়ে আসবে।
বিশাল পছন্দ, আমি আরো দুটি আনবো, এক একটা করে আনবো, তাহলে গায়ে বাঁধবে না।
ভারীও আছে ভালো।
হ্যাঁ, দুটো কি তিনটে গামলা নিয়ে আসবো একবারে, চারটে জোড়া এই করবো।
হুম।
চা খেয়ে আমি বসে গেছি এই যে সবজি কাটতে। বাবা আজকে যেহেতু সানডে, ওই জন্য বাবা বলেই দিয়েছিল যে মাংস নিয়ে আনার জন্য। তো তোমার দাদাভাই আজকে যায়নি, আজকে অবশ্য লেট করে উঠেছিল। তো আমি রাত্রিবেলায় মামনিকে বলে রেখেছিলাম যে আজকে ও লেটেই যাবে। তো বাবা সকালে উঠে বলে থাকুক, আজকে যেতে হবে না। তো আমি তো তারপরে ভীষণই খুশি হয়ে গেছিলাম যে বর আজকে ডিউটি যাবে না, তার মানে আজকে সারাটা দিন বাড়িতে। যদিও আজকে সানডে হাফই ডিউটি হয়, মানে ওই একটা পর্যন্ত, তারপরে আর ছুটি। তো তাই যাই হোক, তারপরে ও গেছে মাংস আনতে, আর এদিকে আমি ডালটা বসিয়ে দিয়েছি। মাংস হবে আর ডাল, আর সেরকম কিছু না। আবার কি করবো বলো, তার চারটে লোকের জন্য। তো মামনি ওইদিকে যেহেতু জামা কাপড় ধুচ্ছে, ওই জন্য আমি ভাবলাম যে তাহলে আমি সবজিটা কেটে নিই। সবজি বলতে আলু, রসুন, আদা ওইগুলো ছুলে নেবো আর ডালটা বসিয়ে দেবো। তো এদিকে দেখো দুই তিনবার ডালটা ধুয়ে নেবো আমি ভালো করে। আর জানো তো আমাদের বাংলার ডাল হলে কি হয় জানো, ওই যে প্রথমে ফেনা ফেনা হয়ে যায় আর প্রচণ্ড নোংরা থাকে। কিন্তু এখানকার ডালে দেখলাম সেরকম কিছুই নেই, হালকা পাতলা একটু ধুলেই হয়ে যায়। মানে হয়েছিল হালকা হালকা, বেশি কিন্তু ছিল না। তো আমি দুবার ধোয়া দিয়ে তারপরে তুলে নিয়েছি। কিন্তু আমাদের ওদিককার ডাল হলে পরে তিন চারবার অলরেডি আমাকে ধুতে হয় জানো না। তাই ব্যাস ধুয়ে নিয়েছি। এখন এই যে ডালটা বসিয়ে দেবো। দেখো জলটা আমার প্রায় কিন্তু গরম হয়ে গেছে। আর এখানে আমি আর একটা অবুঝের মতো একটা কাজ করে ফেলেছি জানো, যেটাতে আমার বুদ্ধি নেই এরকম একটা। তো দেখো আমি না প্রথমে দেখো একটুখানি জলে হাত দিয়ে প্রথমে করে নিয়েছিলাম, মানে বাটিতে জল দেবো বলে। তারপরে দেখি জলটা না গরম হয়ে গেছে, আমি বুঝতেই পারিনি জলটা যে গরম হয়ে গেছে, হাত দিলে যে হাতটা জ্বলতে পারে। তো পরে দেখো তারপরে আবার বাটির মধ্যে জল নিয়ে নিংড়িয়ে আবার ডালগুলো দিয়ে দিলাম ভালো করে। তো তোমাদের বললাম না মামুনি জামা কাপড় ধুচ্ছিলো, তো জামা কাপড় ধুতে ধুতে মোটরের জল না শেষ হয়ে গেছে, তো আমাকে চালিয়ে দিতে বললো। তো এবার ভাইকে বললাম, ভাই আবার এসে ঠিকঠাক করে চালাতে গিয়ে দেখে লাইন নেই। ও সমস্ত কিছু ঠিক করে দিয়েছিলো জানো তো, কারণ ও যেহেতু ট্যাঙ্কি দুটোই আলাদা, মানে মোটরটা আলাদা, মানে আমাদেরও দেয় আবার ওদেরও নেওয়া নেওয়া হয়, এরকমভাবে সিস্টেম করা আছে। তো দেখো আমাদের জল নেই, জল ফুরিয়ে গেছে, আর এদিকে লাইনও নেই। পরে গিয়ে আন্টিকে বলি, আন্টিকে বলার পর মামু আন্টি আবার মামুনির ওখান থেকে জল নিয়ে আসে।
তো আমাদের জলের খুব সমস্যা হচ্ছে এখন, মানে আমাদের জল মানে কারেন্ট নেই, জল নেই, কিচ্ছু নেই।
তাহলে এটা আমি থেতলাবো।
কারণ ওনাদের কাছ থেকে জল নিয়ে এসে এসে মাংস ধুচ্ছি।
আজকের মশলাটা একদম আমরা আগেকার যুগের রান্নার মতনই মাংসটা রান্না করব। আগেকার যুগের মানুষেরা যেরকমভাবে মানে শিলনোড়া মানে পাটা ছাড়া, তারপরে কোনো মেশিন ছাড়া পেস্ট করতো, ঠিক সেরকমভাবে। তো আমাদেরও আজকে সেই হালই হয়েছে। দেখো যেহেতু লাইন নেই ওই জন্য মশলাও পেস্ট করতে পারছি না মিক্সিতে। আমাদের ঘরে জল বলতে ঠিক এই ড্রামটার মধ্যেই যাই যতটুকু জল ছিল, আর এক ফোঁটা জল নেই আমাদের, মানে মোটরেও জল ছিল না, আবার ঘরেও একটু জল ছিল না। তো আমরা মোটরের জল দিয়েই তরকারি রান্না করি, তো সেই জন্য আজকে এই জল দিয়েই রান্না করতে হলো।
কি যে একটা কাণ্ড ঘটেছে কি বলবো তোমাদের, যে সারাটা দিন লাইন নেই, সেই সকালবেলায় কখন গেছে লাইন তাও জানি না, এখনও পর্যন্ত লাইন আসেনি, স্নান করিনি, এরকমভাবে পাগলের মতো ঘুরে ঘুরে বেড়াচ্ছি। দেখছো কি অবস্থা। আর এদিকে এত মেঘ হয়েছে, আর কি বলি, ভালো লাগছে না। সব থেকে খারাপ লাগছে, কষ্ট লাগছে কি যে এখনো পর্যন্ত লাইন আসেনি, স্নান করতে পারছি না, খাওয়া দাওয়া করা হয়ে গেছে, স্নান করতে পারছি না, খালি এইটুকুই বিরক্ত ধরে যাচ্ছে, বিরক্ত রাগ হয়ে যাচ্ছে প্রচণ্ড। সকালবেলায় মোটর চালাতে এসে দেখি লাইন নেই, ভালো লাগছে না একদম। খাওয়া দাওয়া করেছি দুপুরবেলাকার, এখন বাজে হচ্ছে মনে হয় কত, তিনটে তেতাল্লিশ বাজছে, চারটে পাঁচটার দিকে লাইন আসবে বললো। কি অবস্থা ভাবতে পারছো, কারোর এখন পর্যন্ত স্নান নেই, কিছু নেই, একটু ফোঁটা জল নেই মোটরে। ওনাদের মানে পাশের রুম থেকে জল নিয়ে নিয়ে এসে ওই রান্না বান্না করা হচ্ছে, ব্যাস এইটুকুই, আর কিচ্ছু না। কি করবো তাছাড়া কিছু করার নেই এছাড়া। চলো দেখি কখন লাইন লাইন টাইন আসে, স্নান টান করবো, ফ্রেশ হবো। ফ্রেশ হয়নি বলে মাথা ফাথা ধরে গেছে, ভালো লাগছে না। মামুনি ওদিকে কাঁকড়াটা, বাবা আজকে প্রচুর মাছ নিয়ে এসেছে, কাঁকড়া নিয়ে এসেছে, প্লাস ট্যাংরা মাছ, রুই মাছ, আমেরিকান রুই পেয়েছিল, আর কি ওটা পাবদা মাছ, চারটে কি পাঁচটা পা পা মানে পাঁচ রকমের মাছ নিয়ে এসেছে। কাঁকড়া নিয়ে এসে প্রচুর, আগের দিন কাঁকড়া পাইনি, এই আজকে জন্য কাঁকড়া প্রচুর নিয়ে আসা হয়েছে। তো আজকে আমার জন্য কিছুটা রান্না হবে, কারণ কালকে যেহেতু সোমবার আমি খাবো না, ওই জন্য আজকে কুমড়ো দিয়ে হালকা পাতলা করে একটু ঝোল করতে বলেছি মামুনিকে। বেশি মশলা না খেতে পারছি না, খেলে না শরীরটা কেমন খারাপ করছে। আগের দিনও খেয়েছি মশলা, তারপরে আবার আজকে মাংস খেয়েছি, খেয়ে প্লাস আমার পুরো শরীর মানে কেমন একটা করছে, অস্বস্তি অস্বস্তি করছে সকালবেলা থেকেই। তো শুয়ে শুয়ে উঠে এই যে এতক্ষণে উঠেছি, উঠে এখন দেখি স্নান কখন করব, এই এক সমস্যা, লাইন না আসলে স্নান করতে পারছি না। তো চলো লাইন টাইন আসুক, স্নান টান করি, ফ্রেশ হই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
কত গোলাপ ধরেছে দেখো গাছে, কারণ আমরা স্নান টান কিচ্ছু করতে পারিনি। তারপরে বাইরে করেছে মেঘ, তা এখন এই যে একটু চা বানালাম, চা বানিয়ে সবাই মিলে একটু খাবো লিকার চা। আর আজ কাল থেকে পুরো মশলা খাচ্ছি, সকালবেলাতে উঠেও রান্না বান্না সব কিছু মশলাপাতি দিয়েই হয়েছে, মাংসও হয়েছে, আবার মাংসটাই হয়েছে মশলা দিয়ে, আরও কী কী সব হয়েছে। তো ওই জন্য লিকার চা খাবো একটু ভালো করে, তারপরে পরে একটু ইয়ে হলে পরে তখন দুধ চা খাবো। তো চলো চাটা খাই, মামুনদের ডাকি। ও নি আসো।
আচ্ছা, তোমরা অনেকেই কমেন্ট করেছো দেখলাম যে দিদি তুমি যে ডক্টর দেখাতে গেছিলে কি বললো ডক্টরে। আবার আরেকটা বোন আমাকে এরকম কমেন্ট করেছে, দিদি তুমি যে বাড়িতে ডক্টর দেখে দেখাচ্ছিলে সেই ডক্টরে কি বললো, তারপরে তুমি ব্লাড টেস্ট করেছো সেগুলোর তো কিছু বললে না। তো আমার এইখানে আসার পর আমি জানি না কিসের জন্য কি হচ্ছে বুঝতে পারছি না, আমার হজম হচ্ছে না নাকি কি, তো সেই কারণে আর কি ডক্টরের কাছে গেছিলাম। যেহেতু আমার বমি হয়েছে দু তিনবার, তো সেই কারণে শরীর একদমই ভালো লাগছিলো না, কিছু খেলেই আমার বমি হয়ে যাচ্ছিলো। তো সেই কারণে ডক্টরে ব্লাড টেস্ট করতে দিয়েছে। আর হচ্ছে কি ডক্টরে বলছে কি যে মানে খাওয়াতেই কোনো সমস্যা হয়েছে, যেহেতু আমার লুজ মোশনও হচ্ছে কয়েকদিন থেকে, তো সেই কারণে দেখি কি হয়, হয়তো এখানকার আবহাওয়াটা আমার শ্যুট করছে না, এটাও হতে পারে। তো সেই কারণে ডক্টর আইডিয়া করছে যে আমার খাবার মানে খাওয়া দাওয়া ঠিক মতো হচ্ছে না হয়তো, কিন্তু আমি এখানে এসে খাওয়া দাওয়া ঠিক মতো করছি, হয়তো জলটা আমার হজম হচ্ছে না, যে জলটা খাচ্ছি। সত্যি বলতে এই জলটা মানে কি বলবো, কয়দিন মানে জলটা চেঞ্জ হয়েছিল তো, আমরা যেহেতু বাড়িতে কেনা জল খাই, এখানেও সেম কেনা জল, কিন্তু কেন জানি না জলটা শ্যুট করছে না হয়তো, বা হজম হচ্ছে না। এমনিতেও আমার হজম হচ্ছে না সেটা আমি বুঝতে পারছি, তার কারণ বাড়িতে আমার এত অ্যাসিডিটি হয় না, এখানে এসে যতটা আমার অ্যাসিডিটি হচ্ছে আর লুজ মোশন লুজ মোশন যেভাবে হচ্ছে, তো সেই কারণে আর কি ভালো লাগছে না একদম। মুখ চোখের অবস্থা দেখেছো কী অবস্থা আমার, এই ডার্ক সার্কেলে পড়ে গেছে আমার, পাগল হয়ে যাচ্ছি আমি, পাগল। যাই হোক চলো আর কি বলবো, ভিডিওটা এখানে এন্ড করছি, আর বেশি বড় করছি না। কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ যেন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।